আজকে জুলাই দিবস উপলক্ষে, অর্থাৎ নতুন বাংলাদেশ দিবস উপলক্ষে আজকে আমরা এই জায়গায় বিশাল গণজামাত এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। এই জায়গায় আমরা আলোকচিত্র প্রদর্শনী থেকে শুরু করে গণস্বাক্ষর এবং মুগ্ধ কর্নার আমাদের ছিল। আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে আজকে এই দিবসটি পালন করছি। আপনারা জানেন যে গত বছরের এই দিনে বাংলাদেশে জুলাই আন্দোলনে হচ্ছে আমাদের অসংখ্য মেধাবী তরুণ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে এবং সেই রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে আমরা বাংলাদেশে আজকে এই প্রোগ্রামের মধ্যে আমরা এই মেসেজটুকু দিতে চাই, বাংলাদেশে ভবিষ্যৎ যদি ভবিষ্যতে যদি কেউ ফেসিবাদ প্রতিষ্ঠার চেষ্টা করেন বা ফেসিবাদী হওয়ার চেষ্টা করেন, তাহলে আমরা আবু সাইদের মতো, মুগ্ধর মতো, শান্তর মতো, ওয়াসিম আকরামের মতো আমরা রাজপথে নিজেদের জীবন দিয়ে হলে বাংলাদেশকে আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা রক্ষা করব। আজকের এই প্রোগ্রামের এই মূল মেসেজটুকু আমরা এভাবে দিতে চাই।
কারা কারা কতটি সংগঠন আজকে অংশগ্রহণ?
আমরা এই জায়গায় মূলত পাঁচটি মানবাধিকার সংগঠন, নিরাপদ বাংলাদেশ চাই, Justice for Victim, Fight for Rights International, Rights of the People এবং অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরামের উদ্যোগে মূলত আজকের এই প্রোগ্রামটি আমরা এই জায়গায় এই জায়গায় পালন করতেছি। যদিও এই জায়গায় অনেক মানবাধিকার সংগঠন, বিভিন্ন বিভিন্ন সামাজিক সংগঠন থেকে শুরু করে কমিউনিটির নেতৃবৃন্দ আমাদের এই প্রোগ্রামে এসে যুক্ত হয়।
নিয়ে ক্রেডিটবাজি করলে মেনে নেওয়া হবে না। আমরা সবাই মুক্তিযোদ্ধা, সবাই দেশের জন্য কাজ করতে চাই। আর সাবধান ফ্যাসিস্ট থেকে, ফ্যাসিস্টরা নতুন রূপে আমাদের মধ্যে বিভিন্ন সময় বাংলাদেশেও দেখতেছি, এই দেশেও তারা ঢুকার চেষ্টা করবে, ঠিক কিনা? সেজন্য বলতে চাই, সবাই বাংলাদেশি, সবার ভিতরে দেশপ্রেম থাকা আমাদের উচিত, সবাই দেশের জন্য কাজ করব, কিন্তু সাবধান, ক্রেডিট দিয়ে কেউ কারবার এখানে চলবে না। আমরা রিওয়ার্ড আল্লাহর কাছ থেকে চাই, আমরা মৃত্যুর পরে রব্বুল আলামিনের কাছ থেকে আমরা রিওয়ার্ড পেতে চাই, আমরা সরকারের কাছ থেকে রিওয়ার্ড পেতে চাই না। আর আজকের এই প্রোগ্রামে বলবো।
কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাই আমার, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাই আমার। দাও দিশা দাও সরল পথে, দাও দিশা দাও সরল পথে, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। যাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার শেষ মহাব্বত, যাদের উপরে করেছ রহমত, পেয়েছে তোমার শেষ মহাব্বত, তাদের সে পথ দাও আমাদের, তাদের সে পথ দাও আমাদের, দাও গো তোমার দিন, দাও গো তোমার দিন।